স্বাগতম ShaivaLore। এখানে আমরা খুঁজি সেই চিরন্তন সত্য, যার শুরু নেই, শেষ নেই, শুধু আছেন তিনি, ভোলেনাথ Mahadev. এই চ্যানেলে আপনি শুনবেন শিবপুরাণের হারিয়ে যাওয়া অধ্যায়, আধ্যাত্মিক গল্প, সাধকদের অজানা অভিজ্ঞতা আর সেই গোপন তত্ত্ব যা চেতনাকে জাগিয়ে তোলে। প্রতিটি গল্প এক একটি ধ্যান, প্রতিটি ভিডিও এক একটি আত্মার পথে যাত্রা। যদি আপনি শিবের ভক্ত হন বা সত্যের খোঁজে থাকেন, তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন। সাবস্ক্রাইব করুন ShaivaLore, কারণ আপনার পরবর্তী গল্প হয়তো আপনার জীবনের পরিবর্তনের কারণ হবে। ও নমঃ শিবায়, হর হর Mahadev. অনন্তের প্রান্তে যেখানে শব্দ থেমে যায়, সেই নীরবতার মাঝেই জন্ম নেয় শিবপুরাণ। কিন্তু প্রশ্ন জাগে, এই পুরাণ কেন, কার জন্য, এত কথার অর্থ কি? এই প্রশ্নের উত্তরই দেয় বিদ্যেশ্বর সংহিতা। শিব নিজেই বলেন,
আমার মাহাত্ম্য যারা শুনে, যারা পড়ে, যারা বিশ্বাস করে, তারা ধীরে ধীরে মুক্তির পথে পৌঁছে যায়।
এই সংহিতা জানায়, শ্রবণেই শুরু হয় শিবতত্ত্বের অনুভব। তার কথায় আছে এক অদ্ভুত শক্তি, যা অন্তরকে শুদ্ধ করে, মনকে স্থির করে। শিবলিঙ্গ কেবল একটি প্রতীক নয়, এটি সৃষ্টি ও বিনাশের কেন্দ্র। এটি ভক্তির মূর্ত রূপ। বিদ্যেশ্বর সংহিতা আমাদের শেখায়, পূজা কেবল আচরণ নয়, এ এক ধ্যান, যেখানে মন, বাক্য ও কর্ম তিনে মিলেই শিবের আরাধনা হয়।
এই সংহিতায় দেখা যায়, ব্রহ্মা থেকে ঋষিরা
সবাই শিবের গূঢ় তত্ত্ব জানতে চায়। এদের প্রশ্নে উঠে আসে, কিভাবে শিবের পূজা করলে ফল মেলে, কোন বিধিতে পাঠ করলে পুণ্য হয়। এই সংহিতা হল দ্বার, যে দরজা খুলে দেয় শিবপুরাণের মহারহস্যের প্রবেশ পথ। এখানেই শুরু আমাদের যাত্রা। সামনে অপেক্ষা করছে রুদ্র সংহিতা, প্রেম, ত্যাগ ও শিব পার্বতীর লীলায় ভরা পর্ব। এই যাত্রায় সঙ্গী হন, শুনুন, অনুভব করুন আর নিজেকে খুঁজে নিন শিবের মধ্যে। সাবস্ক্রাইব করুন ShaivaLore, যেখানে শব্দ হয় স্তব আর স্তব হয় সাধনা। হর হর Mahadev. যদি এই ভিডিও আপনার মনে ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন অধ্যায়, নতুন জ্ঞান প্রতিটা ভিডিওতে। ঘন্টা চাপাতে ভুলবেন না, যেন আপনি পরের গল্পটা মিস না করেন।